Good morning, family Ranna Ghar থেকে পুষ্প। আজ আমি আপনাদের জ কুমড়ো দিয়ে জলপাইয়ের চাটনি করে দেখাচ্ছি। রান্নাটা ফলো করুন। এই জলপাইগুলোকে ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। জলপাইয়ের খোসা না ছাড়ালে কিন্তু জলপাই কষ হয়। জলপাইগুলোকে ছাড়ানো হয়ে গেছে, ধুয়ে রেখেছি সুন্দর করে ছাড়িয়ে। গ্যাসে একটা বাটিতে জল গরম করতে দিয়েছি। জলপাইগুলোকে আমি এখানে সিদ্ধ করতে দেবো। আগে সিদ্ধ করে নিয়ে জল ফেলে দিতে হয়, জলপাইয়ের প্রচুর কষ থাকে। ততক্ষণে আমি কুমড়োটা কেটে রেডি করে ফেলবো। কড়াইতে আমি সর্ষের তেল দিলাম, খুব অল্প সর্ষে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ওদিকে জলপাই সিদ্ধ হচ্ছে। এবারে আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এবার জল দিয়ে দেব। কুমড়োগুলো এখন সিদ্ধ হবে। কুমড়ো সেদ্ধ না হলে টক মিষ্টি দেয়া যাবে না। এর আগে আমায় কমান্ডে জিজ্ঞাসা করেছিলেন যে কখন আমি তেঁতুলের কাপ দিয়েছিলাম, এখন জলপাই দেবো। জলপাইটা আর মিষ্টিটা ঠিক কখন দিচ্ছি আপনারা একটু ফলো করবেন। জলপাইগুলো সিদ্ধ করছিলাম, নেটের মধ্যে দিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিলাম। এইবার আমার এই বীজগুলোকে বার করে নিতে হবে। গরম রয়েছে বলে আমি একটু ছুরির সাহায্য নিলাম। এইভাবে আমি সমস্ত বীজগুলোকে বার করে নেব। জলপাইগুলো সব বীজ থেকে আলাদা করা হয়ে গেছে। এই যে বীজগুলো আলাদা রয়েছে, জলপাইটা সিদ্ধ করে নিয়েছিলাম কষ বার করার জন্য, সেটা আলাদা রয়েছে। এইবার এটা মিক্সিং বলে অল্প একটু জল দিয়ে আমি এইটা মিক্সিং বলে দেবো, দিয়ে একটা পেস্ট করে নেবো জলপাইটা। মিক্সিং বলে দেখুন এটা পেস্ট করে নিলাম পুরো। সিদ্ধ করে জল না ফেললে কষ আসে, আর এই জলপাই খুব বেশি সিদ্ধ হতে চায় না কাঁচা অবস্থায়, পেকে গেলে হয়, ওই জন্য আমি ওটা পেস্ট করে নিলাম। দেখুন এখানে কুমড়োটা কত দূর হয়েছে দেখি, কুমড়ো পুরো সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো জল।
জলপাই আর কুমড়োর চাটনি করে খাবেন, খুব ভালো লাগে। এইবার পরিমাণ মতন আমাকে মিষ্টি দিতে হবে, যে কতটা পরিমাণ আপনি মিষ্টি খাবেন সেই পরিমাণ মতন আমি মিষ্টি দেবো। আমি কুমড়োটা সিদ্ধ হয়ে গেল, তারপরে জলপাই আর ইয়েটা দিলাম। এবার এটা ফুটতে দিতে হবে। দেখুন জলপাইয়ের চাটনি কমপ্লিট হয়ে গেছে আমার। দেখুন কত সুন্দর চাটনিটা হয়েছে কুমড়ো দিয়ে জলপাই। কুমড়ো পুরো সিদ্ধই, দেখুন খেতে অসাধারণ। খাবারের শেষে একটু চাটনি না হলে হয় না। কিন্তু জলপাইগুলো একটু মিক্সিতে পিষে নেবেন সিদ্ধ করে বীজ ফেলে, আর খোসাটা তো অবশ্যই ছাড়াবেন। বলুন আপনাদের আমার এই জলপাইয়ের চাটনি কেমন লাগলো? আপনারা অবশ্যই রান্না করে খাবেন, খেয়ে দেখবেন, দেখে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কেমন খেলেন নতুন ধরনের জলপাইয়ের চাটনি। আমি অবশ্য এইভাবেই রান্না করে খাই, আপনাদের নতুন দেখালাম, খেয়ে দেখেন কীরকম লাগে। খুবই সুন্দর একটা সুন্দর রেসিপি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, দেখবেন আমার আরও নিত্য নতুন রান্না আসছে পুজোর জন্য। চাটনি, আচার এগুলো আমার ঘরে খুবই হয়।